আল্লাহর নবী রহমতুল্লিল আলামিনকে যখন কাফেরেরা নির্বংশ বলা শুরু করলো, আল্লাহর নবী এমন একটা কষ্ট পাইলেন। আল্লাহর নবী ওই কথাটা, ওই কথার আঘাতটা সহ্য করতে ওনার যখন কষ্ট হইতেছিল, ঠিক তখনই আল্লাহ ওই সূরাতুল কাউসার নাজিল করলেন। আর সূরাতুল কাউসারের মাধ্যমে আল্লাহ আল্লাহর নবীকে সান্ত্বনা দিলেন। কি সান্ত্বনা দিলেন? আল্লাহ সূরাতুল কাউসার নাজিল করলেন, ইন্না আ'তাইনাকাল কাউসার, নিশ্চয়ই আমি আপনাকে কাউসার দান করেছি। সুবহানাল্লাহ। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, আমি যে আপনাকে কাউসার দান করলাম, এই কাউসারের শুকরিয়া আদায় করার লক্ষ্যে আপনি নামাজ পড়ুন আপনার রবের সন্তুষ্টির জন্যে, কুরবানি করুন আপনার রবের সন্তুষ্টি অর্জনের জন্যে। সুবহানাল্লাহ। ইন্না শানিআকা হুয়াল আবতার, নিশ্চয়ই আপনাকে যারা নির্বংশ বলে, আবতার বলে, আসলে আপনি নির্বংশ নন, ওরাই নির্বংশ। পিয়ারা হাজিরিন, সূরাতুল কাউসারের দ্বিতীয় আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, নামাজ পড়ুন আপনার রবের সন্তুষ্টি অর্জনের জন্যে, কুরবানিও করুন আপনার রবের খুশির জন্যে, সন্তুষ্টি অর্জন করার লক্ষ্যে। প্রিয় সুধী, সূরাতুল কাউসারের ওই আয়াত থেকে আমরা এইটাই বুঝতে পারলাম, নামাজ পড়া যেমন আমাদের আল্লাহ, আমাদের মালিক, আমাদের খালিক, আমাদের রব আমাদের উপরে ফরজ করেছেন, ফরজে আইন করেছেন, ঠিক তদ্রূপভাবে সমাজের ধনী ব্যক্তিদের উপরেও কুরবানিটা আল্লাহ ওয়াজিব করেছেন। নামাজ যেমন ছাড়ার সুযোগ নাই, ঠিক সমাজে আল্লাহ যাদেরকে টাকা পয়সা ধন সম্পদ দিয়েছেন, যাদের উপরে যাকাত ফরজ করেছেন, তাদের বেলায় কুরবানিও ছাড়ার সুযোগ নাই।
আল্লাহ বলতেছেন, "ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার।" নামাজ পড়ুন আপনার রবের জন্যে, কুরবানিও করুন আপনার রবকে খুশি করার জন্যে। এই কুরবানিটা হলো মুসলিম জাতির পিতা সাইয়্যিদিনা নবীনা ইব্রাহিম খলিলুল্লাহর সুন্নাত। একজন মুসলমানের, একজন উম্মতে মুহাম্মাদির চারজন পিতা আছে। এই চারজন পিতা হলো, 1 নাম্বার আদি পিতা আদম সফিউল্লাহ, 2 নাম্বার মুসলিম জাতির পিতা ইব্রাহিম খলিলুল্লাহ, 3 নাম্বার মুসলমানদের আমাদের রুহানি পিতা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 4 নাম্বার আমাদের জন্মদাতা পিতা। এই কুরবানিটা হলো মুসলিম জাতির পিতা হযরত ইব্রাহিম খলিলুল্লাহর সুন্নাত। আল্লাহ আদেশ করলেন আপনার আমার রুহানি পিতাকে, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, নামাজ পড়ুন আপনার রবকে খুশি করার জন্যে, কুরবানিও করুন আপনার রবকে খুশি করার জন্যে।